চট্টগ্রামে জমে উঠেছে ১৬তম রিহ্যাব ফেয়ার। স্বপ্নের আবাসনের খোঁজে ছুটির দিনগুলোতে ভিড় করছেন অনেকেই। ছোট বড় ৩০০-র বেশি প্রকল্পে তারা খুঁজছেন পছন্দের ফ্ল্যাট, প্লট। মেলায় এবার নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্তদের কথা মাথায় রেখে বিভিন্ন অফারের কথা বলছেন উদ্যোক্তারা।
সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে কেউ খুঁজে নিতে চান স্বপ্নের আবাসন, আবার কারো স্বপ্ন নিজের জমিতে গড়ে তুলবেন আবাসিক ভবন। মূলত এসব মানুষের স্বপ্ন পূরণে চট্টগ্রামে আবাসন খাতের সবচেয়ে বড় মেলা এই রিহ্যাব ফেয়ারের আয়োজন। হোটেল রেডিসনের ১৬তম এই আয়োজনে প্রায় ৩০০রও বেশি প্রকল্প নিয়ে অংশ নিয়েছে ৩২টি প্রতিষ্ঠান, যারা মহানগরীর বিভিন্ন এলাকা ছাড়াও ঢাকা ও কক্সবাজারে দিচ্ছে ফ্ল্যাট ও প্লট। ভবন তৈরির নানা উপকরণ নিয়ে আছে ৫টি প্রতিষ্ঠান, সেবা দিচ্ছে গৃহঋণ দেয়া ৫টি আর্থিক প্রতিষ্ঠানও। এক ছাদের নিচে আবাসন খাতের সব ধরনের সেবা পাচ্ছেন গ্রাহকরা।
নেগোসিয়েশন করতে বেটার হয়, সব কিছু একসাথে পেলাম, আমি বিভিন্ন অপশন খুঁজে পেলাম।
এখানে এসে আমরা যে জিনিসগুলো পাচ্ছি সেটা হচ্ছে আমরা বিভিন্ন রকম অফারগুলো পাচ্ছি এবং বিভিন্ন প্রজেক্টের যে ভেরিয়েশনগুলো সেগুলো আমরা দেখতে পাচ্ছি।
আমার একটা ল্যান্ড আছে, ল্যান্ডটা দিব জন্য ভালো একটা ডেভেলপার খুঁজতেছি।
চিটাগং দেখলাম না যে প্লট বিক্রি হচ্ছে এরকম বেশি একটা নেই, তবে আশিয়ান সিটিতে দেখলাম।
যেখানে খুঁজতেছি সেখানে এখনো পাইনি আর কি। হ্যাঁ, লোকেশনটা মোটামুটি সবকিছুতে সুন্দর।
মেলায় নিম্ন মধ্যবিত্ত ও মধ্যবিত্তদের কথা মাথায় রেখে আবাসন প্রকল্প সাজিয়েছেন উদ্যোক্তারা। গ্রাহকদের বরাবরই পছন্দ প্রাইম লোকেশনে মাঝারি সাইজের ফ্ল্যাট।
কিছুই মোটামুটি ওদের ফিডব্যাক, ওদের সবকিছু ভালোই লাগতেছে। পুরোপুরি শেষ হওয়ার পরে বাকিটা বলতে পারবো।
এখনো দেখছি, তবে মনে হচ্ছে ওরা মানে আগের তুলনায় প্রাইসগুলো একটু বেশি রেখেছে।
মিডিয়াম ক্লাসের যেগুলো আপনার মনে করেন 1600, 1800, 2000 স্কোয়ার ফিট, 1 কোটি 20 লাখ 30 লাখ এরকম ফ্ল্যাটের ক্লায়েন্টরাও আসে।
স্বল্প আয়ের মানুষের জন্য ইনস্টলমেন্টে এবং স্বল্প মূল্যে আমরা ফ্ল্যাটের, এটাই আমাদের কোম্পানির প্রধান লক্ষ্য।
৪ দিনের এই মেলা শুরু হয় বৃহস্পতিবার। এর মধ্যে গেল ২ দিনে বেশ সাড়া পাওয়ার কথা জানান আয়োজকরা। তবে এই খাতকে এগিয়ে নিতে স্বল্প সুদে ঋণ সুবিধা সহ সরকারি সহায়তা চান উদ্যোক্তারা।
20 বছর 25 বছর মেয়াদি এরকম যদি কম সুদে ঋণ দেওয়া হয় তাহলে মধ্যবিত্তরা সবাই ফ্ল্যাটের মালিক হতে পারে।
প্রতিদিন সকাল ১০টা থেকে রাত ৯টা পর্যন্ত চলবে মেলা, যা শেষ হবে রোববার। রনি দত্ত, চ্যানেল 24, চট্টগ্রাম।